তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো সবাইকে ঈদ মুবারক। তো আজকে কিন্তু ভিডিওটা হইতাছে গিয়া আমার আইডি কালেকশনের। তো দেখো আমার প্রোফাইলে কিন্তু এসে পড়ছি। তো দেখো আমি কিন্তু মোটামুটি তো কয়বার মাস্টার হচ্ছি তোমাদের দেখাই। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু টানা 11 বার মাস্টার হচ্ছি সিএসএ, আর বিআরে কিন্তু টানা একবার বাদে আর 10 বার কিন্তু মাস্টার উঠছি। তো 68 লেভেল, 8455টা লাইক। তো এখানে ড্রেসআপে চলে যাই। তো ড্রেসআপ আছে কিন্তু 62টা চুল আছে। তো দেখো বেশি কালেকশন নাই, সব ফ্রি মাল দেখতে পাচ্ছ। এই চুলগুলো মোটামুটি তো প্রায় খেলানো যায়। আর মাস্ক আছে 35টা, তো মোটামুটি যেটা মাস্ক আছে। আর এই মাস্ক আছে 19টা, আর বডি আছে 102টা। তো এটা দেখতে পাচ্ছ মানে খুব জায়গা নিচ্ছি। তো এখানে আরো মোটামুটি হিসাব আছে। তো মোটামুটি সব ফ্রি কালেকশন ফ্রিতে কিন্তু নিচ্ছি, ম্যাজিক ক্রুজের বান্ডিল আর সব ফ্রিতে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ প্যান আছে 78টা, তো মোটামুটি ভালোই প্যান আছে। আর জুতা আছে 67টা, তো দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই জুতা আছে। তো দেখো এখন চলে যাই ইমোটে, ইমোট আছে কিন্তু 24টা। তো মোটামুটি মাস্টার ইমোট এই ইমোটগুলো তাও যেটা ডায়মন্ড দিয়ে নিছি, এই ইমোটটা কিন্তু ডায়মন্ড দিয়ে নিছি। আর সব ফ্রি ফ্রি ইমোট। আর আমার একটা অ্যানিমেশন আছে, দেখতেই পারতাছো একটা অ্যানিমেশন। তো অ্যানিমেশন তো দেখলাই, তারপরে এটা কিন্তু কোনো কিছু নাই, এখানে কি দেখামু, এখানে কিছু নাই। তো ব্যাকপ্যাক আছে কিন্তু 118টা, না মোটে 18টা আছে খালি সরি। আর 37টা আছে লুট বক্স, আর প্যারাশুট আছে 30টা, আর স্কাই বোট আছে দুইটা, দুইটা কিন্তু রেয়ার রেয়ার স্কাই বোট। আর সারবোট আছে কিন্তু 41টা, মোটামুটি সেরা সেরা সারবোট আছে। তার এডি আছে 6টা। তো গাড়ি আছে কিন্তু দেখতে পাচ্ছ 6টা, 6টা, মশলা টাকা 4টা, এটা 4টা, এটা জিপ গাড়ি 7টা, টেম্পো একটা, একটা। তো এখন চলে যাই, আসো তাহলে আজ মেইন জিনিস গান কালেকশন দেবো। তো এখন দেখাই দিব।
তো এখানে দেখতে পাচ্ছ ইভো M41 কিন্তু আমার 4 লেভেলে। তো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু 5টা কালার তা মোটামুটি, আর M14 কিন্তু 2টা, আর ইভো স্টার কিন্তু আছে 2 লেভেলের, আরো মোটামুটি স্টার আছে 5টা স্টার। এগুলো আছে 4 দেয় মোটামুটি এটা চলে। ফেমাস আছে 3টা, এক্সিমেট আছে একটা, তো এনআইটি আছে 2টা, তো অগ আছে একটা ভালোই মোটামুটি, প্যারাফেল আছে 5টা, ফিনিশার 4টা, এটা 2টা, এটা এসকেএস একটা, ডাউন আপ একটা, প্রতিকারে কিন্তু একটা স্কিন, ডাউন আপের 3টা, এসএফটি 4টা, তো M60 3টা, এটা 3টা, এটা একটা, তো ইএমপি আছে 6টা মোটামুটি এটা চলে। MP5 এর আছে 3টা, বিএসএস এর আছে 2টা, আমার কাছে কিন্তু 2.03 আর 2% এমপি মোটামুটি এমপি কালার ভালো আছে, 7 এমপি কালার, নাইনটি এক 4টা কালার, M10 কিন্তু 3টা, আর শর্ট গানের কিন্তু 2টা, সেরা একটা এই শর্ট গানটা মোটামুটি চলে, সেই একটা শর্ট গান। ম্যাক্সিমাম আছে 5টা, এখানে এটা আছে ভালোই, চার বুস্টার একটা, টোকন একটা, আর এক শর্ট গানের তো ভালোই নাই। এটা বললাম 4টা মোটামুটি ভালো কালার, ফাইন্যান্সের 2টা, মেট্রোবির 3টে, তো দেখতে পারতেছো। তো আর একটা এই স্নাইপারে কিন্তু একটা কালার আছে, এই স্নাইপারে কিন্তু কালার আছে, তো এই স্নাইপারেরও কালার আছে একটা, তো ডেজার্টের 2টা, জে টিমের 2টা, হ্যান্ডসেটের একটা, এমবাসের 2টা, M79 এটা কিন্তু 2টা, ডাবল পিস্তল এটা কিন্তু একটা, এটা কিন্তু ওজি কিন্তু একটা। তো ওদের কিন্তু নিচের দিকে কিন্তু কালেকশন নাই, কালার নাই। তো প্যান আছে 18টা, মোটামুটি সেরা সেরা কোরাল টোরাল আছে। এটা কিন্তু ডান্ডা কিন্তু আছে 7টা, কাটানা একটা, নাঙ্গল 4টা, আর চাকু 2টা, আর ফিক্সড আছে একটা, দেখতে পাচ্ছ। 16টা আছে গ্যানেট, দেখতে পাচ্ছ মোটামুটি সব ফ্রি গ্যানেটই। আর ওয়াল আছে 8টা, একটা পারমিট না, আর 5টা পারমিট, মোটামুটি তাও চলে। আর এমনি কিন্তু এটার কালার আছে একটা M79। তো এখানে আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ। ভিডিওতে একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও সবাই।